শুভ সকাল অ্যান্ড আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ব্লগটা সকাল সকাল শুরু করলাম। সকালে আমি এখনই মাত্র ঘুম থেকে উঠলাম, আর ঘুম থেকে ওঠার পরেই ব্লগটা শুরু করছি। আর আজ কালকে রাতে অনেক কাজ টাজ করছি, অনেক রাতে ঘুমানো হয়েছে, তো এর জন্য হচ্ছে একটু দেরি করে উঠছি। আর এখন হচ্ছে দেরি করে না, আমি এই টাইমেই ঘুম থেকে উঠি দশটা সাড়ে দশটার মধ্যে। আর এখন হচ্ছে সকাল দশটা বাজে। রোজার আগেই হচ্ছে মানে ঈদের আগে ঈদের প্রস্তুতি নেওয়া, ধুলাবালিতে বাড়িঘর একদম পুরো ভরে গেছে। তো এর জন্য হচ্ছে ওয়াল ক্যাবিনেটের জিনিসগুলো বের করে একটু ধোয়াধুয়ি করলাম। আর এটাতে কিন্তু সাহায্য করছে আমার মেজো ভাবি, মানে আমার মেজো যা যিনি উনি। তো উনি হচ্ছে সব আমরা দুজন মিলে কালকে রাতে এগুলা সব ধুয়ে টুয়ে রাখছি। এগুলা ধুইতে তো মিনিমাম দুই আড়াই ঘন্টার মতো সময় লাগছে। এগুলা হচ্ছে সব গ্লাস আর গ্লাস মগ এগুলা, আর নিচে হচ্ছে সব প্লেট বাটি এগুলা রাখা আছে। তো এগুলা সব ধুইছি রাতে, অনেক রাত পর্যন্ত ধোয়া দাই হয়েছে। তো ধোয়ার পরে হচ্ছে এই এইখানে যে একদম স্তূপ করে রাখছি উল্টায় উল্টায়, যাতে মানে শুকায় আর সকালে যাতে আমি উঠে এগুলো সব রাখতে পারি। আর আদিব আদিবের জন্য হচ্ছে মানে কোনো কাজই করা যায় না, যেহেতু ও অনেক দুষ্টামি করে, প্লাস হচ্ছে ও এগুলো ভেঙে টেঙে ফেলে, এর জন্য কিন্তু মানে প্রায় অনেক দিন ধরেই হচ্ছে এগুলো ধোয়া টোয়া হয় না। তো এই যে পাশেই হচ্ছে বিল্ডিংয়ের কাজ চলতেছে আমার এক ভাসুরের বাড়ি। তো এই কাজের জন্যই কিন্তু আরও ধুলাবালিগুলো বাসায় বেশি আসে। তো বিভিন্ন জায়গায় আসলে বিল্ডিংয়ের কাজ টাজ চলে কিন্তু মানে সিমেন্ট বালু এগুলার মানে অনেক ধুলাবালি অনেক ই হয়ে যায়। তো যাই হোক, ঘরটার একটু ঝাড়াঝাড়ি করলাম, পরিষ্কার করলাম, ঈদের প্রস্তুতি। তো এই যে সুকেসের জিনিসগুলো সব ভাই বাইর করে একদম ধুইয়া টুয়া পরিষ্কার টরিষ্কার করে নিছি। আর যতটুকু সম্ভব মানে যতটুকু করা যায় ততটুকুই করছি, আর অল্প অল্প করে করতেছি, যেহেতু একদিনই সব কাজ করা পসিবল না, এর জন্যই কিন্তু মূলত সব কাজ মানে একটু একটু করে করা। একদিন হচ্ছে আমি মানে এক একদিন এক এক কাজ করতেছি। তো যেহেতু মানে ঘরের মধ্যে এত ধুলাবালি জন্মায় না, তারপরে হচ্ছে একটু ঝাড়াঝাড়ি করে নিছি ঘরটা। আর এই যে আমার ছেলে ঘুম থেকে উঠছে, এখন কিন্তু সাড়ে দশটা বাজে। তো ওকে একটু সকাল সকালে উঠাইছি, না হলে হচ্ছে দুপুরবেলা আর ঘুমাইতে চায় না। আর এদিকে হচ্ছে আমার হাঁড়ি পাতিলগুলো আমি একদিন ধুয়ে রাখছি, সব ধুয়ে টুয়ে একদম বড় একটা পলিতে করে সব রেখে দিছি। যখন ওই বিল্ডিংয়ের কাজ করা শেষ হবে, ধুলাবালির কাজ শেষ হবে, তখনই কিন্তু এগুলো আবার পলি থেকে ছোটাবো, এর আগে আর মানে পলির ভিতরেই থাকবে। তো এই যে ঘরটা যতটুকু সম্ভব ততটুকুই আর কি পরিষ্কার করে নিছি। আর এগুলোর ভিতরে হালকা ধুলাবালি আছে, তো এগুলো একটু পরিষ্কার করে নিব। প্রচুর ধুলাবালি জমছে। তো এই যে দেখা যাচ্ছে কি পরিমাণ ধুলাবালি। তো এগুলো হচ্ছে আমি একটু ঝাইরা টাইরা পরিষ্কার করে নিয়ে তারপরে কিন্তু আমি ওই জিনিসগুলো মুছে টুছে তারপরে কিন্তু আমি সব সুকেসের ভিতরে ঢুকাবো। আর এগুলো কিন্তু অলরেডি সব শুকায় গেছে। আর এদিকে সকাল সকাল চা নিয়ে নিছি, একটু চা খাবো। আর চা খাইয়েই কিন্তু আমি কাজ শুরু করে দেবো। তো আগে চাটা খাবো, তারপরে হচ্ছে বাকি কাজগুলো সব শেষ করব। তো যেহেতু সকালবেলা, তো সকালবেলা একটু চা না খাইলে হয় না। আর আমি কিন্তু চিনি ছাড়া খাই, যেহেতু অনেক মোটা হয়ে গেছি, তো একটু চিনিটা একটু অ্যাভয়েড করার আর চেষ্টা করতেছি। আর এইদিকে হচ্ছে এই যে আমার সুকেস টুকেস কিন্তু গোছানো কমপ্লিট হয়ে গেছে। আমি এগুলো গোছাইতে প্রায় তিন ঘন্টা মতো সময় লেগে গেছে, কারণ বের করাটা খুব সহজ, রাখাটা কিন্তু তার চেয়ে বেশি অনেক কঠিন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ যতটুকু পারছি ততটুকুই গোছায় টোছায় রাখছি, একদম ক্লিন করে রাখছি। তো ঈদের প্রস্তুতি চলছে যেহেতু চলবেই যতদিন পর্যন্ত ঈদ না আসে, রোজা না আসে। আর রোজার মাসে কিন্তু অনেক অনেক কাজ, এর জন্য হচ্ছে যত আগে থেকে সম্ভব তত আগে থেকেই কাজগুলো করতেছি। আর যত চামিচ টামিচ ছিল সেগুলো সব এক কর্নারে রাখছি। তো এইগুলো হচ্ছে কয়েকদিন পর পরই এলোমেলো হয়ে যায়, আর কয়েকদিন পর পরই গোছানো লাগে। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.
সবাই সবাই সবাই।